Either you surrender or you fight for your freedom till death.
এবার পাকিস্তানের তেহরিক-ই-ইনসাফের দেশব্যাপী বিক্ষোভে নেতৃত্ব দিতে যাচ্ছেন ইমরান খানের দুই ছেলে সুলাইমান ঈশা খান এবং কাশেম খান। এর মাধ্যমে পাকিস্তানের উত্তপ্ত রাজনীতিতে পদার্পণ করতে যাচ্ছেন ইমরান খানের দুই পুত্র। পিটিআইয়ের পক্ষ থেকে দাবি করা হয়, দু হাজার তেইশ সালের পাঁচ আগস্ট ইমরান খানকে বেআইনিভাবে গ্রেফতার করে তৎকালীন সরকার। ইমরান খানকে অনৈতিকভাবে গ্রেফতার ও নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ ও দিনটিকে স্মরণ করতে পাঁচ আগস্ট পাকিস্তানে বিক্ষোভের ডাক দিয়েছে পিটিআই। এ প্রসঙ্গে ইমরান খানের বোন আলিমা খান স্থানীয় গণমাধ্যমকে বলেন, এটি কেবল আর রাজনৈতিক বিষয় নয়, এটি ন্যায় বিচারের বিষয়। ইমরান খানের ছেলেরা তার বাবার সাথে এবং পাকিস্তানের জনগণের সাথে থাকবে। ইমরান খানের দুই ছেলে সম্প্রতি বাবার কারাগারের অবস্থা নিয়ে কথা বলতে উপস্থিত হন। সেখানে বলেন, ইমরান খানকে ভেঙে ফেলার জন্য এমন পরিস্থিতি করছে সরকার। তারা আরও বলেন, ইমরান খান বর্তমানে অমানবিক পরিস্থিতিতে বসবাস করছেন, তারা তাকে মৌলিক অধিকার দিচ্ছে না। আমরা চাই পাকিস্তানের উপর একটি আন্তর্জাতিক চাপ, যাতে বিশ্ব জানতে পারে ইমরান খানের প্রকৃত অবস্থা। উনিশ কোটি পাউন্ড দুর্নীতি মামলায় এবং দু হাজার তেইশ সালের নয় মে বিক্ষোভের সাথে সম্পর্কিত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে বিচারের মুখোমুখি হচ্ছেন তিনি। ইমরানের দুই ছেলের বিক্ষোভে যোগ দেওয়ার ঘোষণার পর পাকিস্তানের প্রধানমন্ত্রীর উপদেষ্টা রানা সানাউল্লাহ সতর্ক করে বলেন, তারা যদি হিংসাত্মক প্রতিবাদে অংশগ্রহণ করেন তবে তাদের গ্রেফতার করা হতে পারে। এই মন্তব্যের পর পাকিস্তান সরকারের তীব্র সমালোচনা করেছেন দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সাবেক স্ত্রী জেমিমা গোল্ডস্মিথ। এক্সের একটি পোস্টে জেমিমা গোল্ডস্মিথ বলেন, আমার সন্তানদের তাদের বাবা ইমরান খানের সাথে ফোনে কথা বলতে দেওয়া হচ্ছে না। তিনি প্রায় দুই বছর ধরে নির্জন কারাগারে বন্দী। তিনি আরও বলেন, পাকিস্তানের সরকার এখন বলছে তার ছেলেরা যদি তাকে দেখতে যায় তবে তাদেরকেও কারাগারে পাঠানো হবে। গণতন্ত্র বা কার্যকর রাষ্ট্রে এটি ঘটে না। এছাড়া ইমরান খানের ছেলেরা ব্রিটিশ নাগরিক, তারা ভিসা লঙ্ঘন করলে তাদের নির্বাসন বা আটকের ঝুঁকির সম্মুখীন হতে হবে। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।